নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ভেন্ডি পোস্ত করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে। তারপর ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। সমস্ত ভেন্ডিগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। ভেন্ডিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে ভেন্ডিগুলোকে এবার তুলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। এরপর তার মধ্যে পরিমাণ লবণ, হলুদ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে টমেটোগুলোকে। এরপর পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। এরপর টমেটোর মধ্যে পোস্তর পেস্টটা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য পোস্তটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে পোস্তটা ফুটে এলে ভেজে রাখা ভেন্ডিগুলোকে তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর তার মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব এবং ভালোভাবে নাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণের জন্য তরকারিটা ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের ভেন্ডি পোস্ত রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।